হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি মালয়েশিয়ায় মালয়েশিয়া একজন প্রবাসী, আমাদের কোম্পানির নাম হচ্ছে জিপিএম টেকনোলজি। এই কোম্পানিতে প্রতি বছরে হাড়ি চীনা চীনা যে চীনা হাড়ি বলে মূলত, এই চীনা হাড়ি উপলক্ষে আমাদের কোম্পানিতে এক বিশাল বড় অনুষ্ঠান বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। এখানে লটারি এবং পুরস্কার বিতরণ হয়, নাচ গানও হয়। এই যে দেখেন আমাদের কোম্পানির ভিতরে প্রতি বছরে বাইরে নিয়ে যায় অনুষ্ঠান করার জন্য, কিন্তু দুই এক বছর থেকে কোম্পানির ভিতরে অনেক সুন্দর করে সাজে ওখানে অনুষ্ঠান করার পরে। দেখেন এই যে কত সুন্দর করে বসার বেড তৈরি করছে এবং আমাদের কোম্পানিরে অনেক অনেকে পরিষ্কার পরিষ্কার করতেছে, ঝাড়ু দিতেছে বা সাফু দিতেছে। দেখেন কত সুন্দরভাবে। আর এই যে মূলত এইগুলো হচ্ছে লটারি। এই সাইকেল আছে চারটা, টিভি আছে, মোবাইল আছে, এগুলো লটারি সিস্টেম হবে। আমাদের কোম্পানির যত সদস্য আছে সদস্য এমনকি বস থেকে সকল সকল সদস্যের নাম থাকবো এবং যে যার নাম উঠবো সেই এইগুলো পাবো, বক্স থাকবো। এবং এই যে গিফট বক্স, এবারকার গিফট বক্স তৈরি করছে, এইগুলো হচ্ছে খেলাধুলা হবো, নানা ধরনের খেলাধুলা হবো। আপনারা প্রথমে যে খেলাটা দেখছেন এই খেলাটা, এই খেলার জন্য এইগুলো তৈরি করা হয়েছে। এখন আমাদের মোটামুটি সকল দর্শক এবং সকল সকলে উপস্থিত হয়েছেন। দেখেন এখন মূলত এখানে দেখেন খাবার দিচ্ছে এই যে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, আর এই বাড়ি থেকে লোক আছে খাবার দেওয়ার জন্য। এখানে অনেক সুন্দর করে সাজাইছে। এগুলো সবগুলো আমরা নিজেরাই তৈরি করছি, কিন্তু এই যে চেয়ার টেবিলগুলো এগুলো বাইরে থেকে আনা হয়েছে। এই যে আমাদের মেইন বস, আমাদের কোম্পানির মেইন বস, সে উপস্থিত হইতেছেন। এর লেগে সকল আমাদের কোম্পানির সকল দর্শক মানে সকল অপারেটর, লিডার, বস সকলে মেইন মালিক আছে তো তাদেরকে আহ্বান করতেছে। দেখেন সকলে দাঁড়িয়ে দাঁড়াইছেন তাদের জন্য। আর আমরা মূলত সামনে ছিলাম, কিন্তু আমাদের এই আমাদের পিছনে বেড, পিছনে আমাদের বসার জায়গা কিন্তু অনেক দূর হয়, তারপরেও চেষ্টা করছি দেখার। এই যে আমাদের বস এবং আর ছোটখাটো যে বসের আছে সবাই মিলে ওখানে একটা আহ খেলাধুলার এ করতেছে, সবাই মিলে ওখানে এ করতেছে, আর আমরা সাইড থেকে দেখতেছি। একটু পরে আমাদের খাওয়া দাওয়া, এই যে আমাদের খাওয়া দাওয়ার বিতরণ হইতেছে একে একে সকলে এভাবে দাঁড়ে দাঁড়ে ওখানে খাবার নিব। কিন্তু আমি মূলত মালাই খাবার খাইতে পারি না, প্রায় আট বছর হয়ে গেছে, কিন্তু মালাই খাবার কখনো সেভাবে খাওয়া হয়নি। আর মূলত আমি তারপরেও খাই মোটামুটি অল্প যা পারি। এই যে দেখেন এখন খাবার দিতেছে, এটা বা আমাদের কোম্পানির এই লোক আমাদের কোম্পানির না, কিন্তু ইনি হচ্ছে খাবার তৈরি করছে একটা হোস্টেল একটা কোম্পানি থেকে এই খাবারগুলো অর্ডার অর্ডার করা হয়েছে, এরা এখানে আসি বিতরণ করতেছে। এই যে লুডুস, তারপরে তোমার মুরগির মাংস, ওই যে সালাদ, আমাদের যে সালাদ তৈরি করি না সেই সালাদ, এবং খাসির মাংস, গরুর মাংস মূলত হয় না, এখানে হিন্দু আছে, নেপালি হিন্দু আছে, এর লাইগা গরু মাংস হয় না। এই যে এটা হচ্ছে খাসি মুরগি, মুরগি আমি নিলাম, মূলত খাই না, তারপরে নিছি, দেখি টেস্ট করবো আর কি। মূলত এইগুলো হচ্ছে সামনে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে খাসি, খাসির মাংস। এই এবারকার খাবারটা একবারে জঘন্য হয়েছে, একটু স্বাদও পাইনি। তারপরে সামনে এখান থেকে সবাই খাবার নিয়ে এবং সকলে যায় এখানে বসে, আমরা যে টেবিলে, আমার টেবিল নাম্বার আছে, টেবিলে এসে বসে আমরা ওখানে খাবারটা খাই। খাওয়ার পর এই যে দেখেন একটা পুরস্কার বিতরণ হয়ে গেল। এই পুরস্কারে একজন সাইকেল পাইছে, একটা বাদাম, বাদামের পুরস্কার। বাদাম বলতে আমাদের বসে ঘরক নিয়ে আমাদের এসআর আছে, সে ডান্সে একটা প্রতিযোগিতা করতেছে এবং আমাদের এসআর হে মূলত তাদেরকে শিখাইতেছে। আমাদের বস, এখানে পাঁচটা বস আছে, পাঁচ পাঁচজনকে শিখাইতেছে, মেইন বস আছে। কিন্তু এই নাচটা খুব ভালো উপভোগ করছি এই ডিনারটা।